আবু বকর প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ কিন্তু করেছিলেন। তিনি ছিলেন ইয়াং, একজন যুবক, একজন বিজনেসম্যান, ব্যবসা করতেন।
নবীর উম্মতের দল আবু বকর ওই যে সিরিয়ার জমিনে
ঘুমন্ত অবস্থায়
ঘুমিয়ে আছে, কে জানে এমনি ভাবে স্বপ্নের মাধ্যমে
আকাশের ছন্দ, আকাশের নক্ষত্রগুলি আবু বকরের সিনের সাথে বাড়ি খেয়ে চলে যায়, আকাশের তারকা এসে বাড়ি খেয়ে চলে যায়, ছন্দগুলি সিনের সঙ্গে বাড়ি খেয়ে চলে যায়। আবু বকরের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাবার পরে হযরতে আবু বকর চিন্তায় বিভোর হয়ে গেল, হায় হায়, এইরকম ঐতিহাসিক স্বপ্ন আমার জীবনে কোনোদিন দেখি। আবু বকর চিন্তায় বিভোর হয়ে গেল, কিরে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে যে আকাশে ছন্দ আমার সিনায় এসে বাড়ি খায়, আকাশের তারকাগুলি আমার সিনের সাথে বাড়ি খায়, এই স্বপ্নের ব্যাখ্যা কে দিতে পারবে? এই স্বপ্নের ব্যাখ্যা তাবির কে করতে পারবে?
আবু বকর সকালবেলা ঘুম থেকে উঠিয়া
পাগল পারা হয়ে গেছে, হায় হায়, এই স্বপ্নের ব্যাখ্যা, কে দিবে এই স্বপ্নের তাবির?
কে দিবে আবু বকর
জায়গায় জায়গায় মানুষের কাছে শুধু সন্ধান করছে যে স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে এমন লোক কি কোথাও আছে? মনোযোগ। এখনো কিন্তু আবু বকর ইসলাম গ্রহণ করে ইসলাম গ্রহণ করে নাই, অমুসলিম।
আরে বাবা আবু বকর রাস্তার মাঝে
একজন ব্যক্তি ডাক দিয়ে বলে,
কে রে মুসাফির,
এত তাড়াহুড়া কেন, এত টেনশন কেন? বলে, আমি একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের ব্যাখ্যাটা জানার জন্য একজন মানুষ খুঁজতেছি, একজন লোক খুঁজি, কিন্তু কই স্বপ্নের ব্যাখ্যা দিবে এমন লোকের সন্ধান আমি পাইনি। ওই লোকটি ডাক দিয়ে বলে, মুসাফির, যদি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাও, ইশারা করে বলে, ওই যে একটা পাহাড়, যে পাহাড়ে দেখতে পাচ্ছ, ওই পাহাড়ের চূড়ায়, পাহাড়ের উপরে চূড়ার মধ্যে
একজন বৃদ্ধ,
আমার জ্ঞানে দেখি অনেক দিন হয়ে যায়, একজন বৃদ্ধ লোক উপরে বসে আছে কিছু কিতাবাদি নিয়ে।
ওই পাথরের
আরে মুসাফির, ওই বৃদ্ধ লোকের কাছে গেলেই আমার ধারণা তোমার স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিতে পারবে।
আবু বকর অধিক আগ্রহ নিয়ে আস্তে আস্তে ওই পাহাড়ের চূড়ার উপরে উঠতেছেন। বৃদ্ধ লোকটি দূর থেকে দেখে যে একজন যুবক, অপরিচিত আগন্তুক একজন লোক ওই বৃদ্ধ লোকের কাছে সামনের দিকে আগায়। ওই হযরত আবু বকর বৃদ্ধ লোকের কাছে আসা মাত্রই ওই বৃদ্ধ লোক আবু বকরকে দেখে বৃদ্ধ লোক কি করেছেন? দাঁড়ায় গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বৃদ্ধ লোকটি ডাক দিয়ে বলে যে আপনি আবু বকর? সুবহানাল্লাহ বলেন না। আবু বকর এই কালেকশন করবো, আজ জীবন আসবো কিনা তার নাই ঠিক। লোকজন গুছালাম, একটু আওয়াজ করে নি, তারপর কালেকশন করি। যাইব না আবারও কাছে ইনশাআল্লাহ, নাকি কালেকশনে চলে যাবো? আবু বকর চিন্তা করে, এই লোকটা আমাকে কোনোদিন দেখে নাই, এই নতুন এই এই জমিনের মধ্যে, কিন্তু আমার নাম বলে দিল বৃদ্ধ লোকটি, কারণটা কি? হযরত আবু বকর বলে, আপনি আমাকে চেনেন? আপনি আমার নাম বলে দিলেন। বৃদ্ধ লোকটি ডাক দিয়ে বলেন,
তোমার নাম বলে দিলাম,
এটা তো সামান্য ব্যাপার,
আরে আবু বকর জানো নি,
এই জায়গায় আপনি কিসের জন্য এসেছেন?
আমি সেটা বলে দিতে পারবো।
হায় হায় হায়,
কি মজা পেঁয়াজ একটা লেগে গেছে।
আবু বকর ডাক দিয়ে বলে, তার মানে আমি কেন এসেছি, আপনি কি কি কথা বলতে চান? বৃদ্ধ লোকটি ডাক দিয়ে বলে, আবু বকর, আপনি তো রাতের বেলায় আপনি ঘুমিয়েছিলেন, ব্যবসা করার পরে ঘুমের মধ্যে আপনি স্বপ্ন দেখেছেন আকাশের
চন্দ্রগুলি আপনার সিনায় বাড়ি খায়, আকাশের নক্ষত্রগুলি
সিনার সাথে বাড়ি খায়, আকাশের তারকাগুলি আপনার সিনায় বাড়ি খায়। ওই স্বপ্নের ব্যাখ্যা, ওই স্বপ্নের তাবিল আপনি জানার জন্য আমার কাছে এসেছেন।
আবু বকর বৃদ্ধ লোকের কথা শুনে বাবা
পাগল হয়ে গেছে, হায় হায়,
আমার স্বপ্নের কথা এই বৃদ্ধ লোকটা জানলো কিভাবে?
হায় হায় হায়।
আরে তোমার জীবন বড় ধন্য রে, তোমার জীবন বড় ধন্য। আরে আবু বকর জানো নি,
এই যে আমার সামনে তাওরাত খোলা, আমার সামনে জাবুর, আমার সামনে ইনজিল, এই যে কিতাবগুলি দেখতে পাচ্ছেন, আরে আবু বকর, এই কিতাবের মধ্যে লেখা আছে এই পৃথিবীর জমিনে একমাত্র শেষ জামানার নবী সাইয়্যিদিনা কুহাফা হযরত আবু বকর যিনি হবেন, শেষ জামানার যিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি প্রধান খলিফা হবে,
ওই ব্যক্তি স্বপ্নের মাধ্যমে আকাশে চন্দ্রগুলি তার সিনায় বাড়ি খেয়ে যাবে।
স্বপ্নে তার সিনের সাথে সে বাড়ি খেয়ে যাবে। আর এই ইনজিলে লেখা আছে, কিতাবে লেখা আছে, স্বপ্নের ব্যাখ্যা জানার পরে তিন দিনের মাথায় এই যুবকটি হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে নবীর প্রথম খলিফা হয়ে যাবে। আবু বকর পাগল পারা হয়ে গেছে। হায় হায় হায়, কত সুন্দর কথা, কি নিদারুণ কথা। ওই যে কোরাইশ বংশের হযরত আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নাকি প্রথম খলিফা হব।
আরে বাবা, ও নবীর উম্মতের দল,
হযরত আবু বকর এই স্বপ্নের ব্যাখ্যা জানার পরে, স্বপ্নের তাবির জানার পরে
তিনি চলে গিয়েছেন
ওই যে
মক্কার জমিনে সর্বপ্রথম
আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, রব্বি কারিম, আজকে প্যান্ডেলের নিচে যারা বসে আছে, আল্লাহ জীবনে একটা বার হলেও স্বপ্নে যোগে হলে মালিক একবার আমার ওই মদিনাওয়ালাকে তুমি দিদার করায় দিও। সকলে বলেন আমিন। আমার নবী বলেন, মান রাআনি ফাকাদ রাআনি, যে আমাকে স্বপ্নে দেখেছে ও যেন আমি নবীকে বাস্তবেই দেখেছে। আমার নবীর চেহারার সুরাত শয়তান ধারণ করতে পারে। এই জন্য আমার নবী বলছে যে আমাকে স্বপ্নে দেখলো যেন স্বপ্নে নয়, স্বপ্নে দেখা মানে আমাকে বাস্তবেই দেখলো। আর আমার নবীকে যে স্বপ্নে যোগে যে একটা বার দেখেছে, আল্লাহুল্লাহ আল্লাহর কসম, তার জন্য জাহান্নামের আগুন। সুবহানাল্লাহ বলবেন না?
আরে বাবা, ও আমার কোরিয়াল গ্রামের যুবকের দল, যুবক যুবক পাইলে এত সময় পাইলাম না, এরা নবীর উম্মতের দল।
ওরে আমার মুরব্বী বাবারা, দিলের কান আপনার কানটাকে আমার কণ্ঠের সঙ্গে লাগায়া দেন, আমার কথার সঙ্গে মিলায়া দেন। হযরত আবু বকর রওনা দিয়েছেন উদ্দেশ্যে, আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করবে।
সিনিয়র জমিনের
হায় হায় হায়,
কি প্যাচ লেগে গেছে। আবু বকর রাস্তা দিয়ে যায়, দূর থেকে তাকাইয়া দেখে যেই রাস্তার মাঝে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দাঁড়া আছে।
হায় হায় হায়।
এ বাবা আবু বকর চিন্তা করে,
আজকে দেখি যেই জ্যোতিষ আমাকে বলে দিল যে আমি নাকি তার প্রথম খলিফা হব, কিন্তু আগে আমি তাকে একটু যাচাই করে নেব। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সত্যি যদি আল্লাহ নবী হয়ে থাকে। হযরতে আবু বকর আমার নবীর সামনে গেলেন। আমার নবী
আবু বকরকে দেখে মুসকি মুসকি হেসে দিয়ে দিলেন।
আবু বকর ডাক দিয়ে বলেন, হায় হায় হায়, জীবনে কত মানুষ দেখলাম, কত শিশু বাচ্চা দেখলাম, কত যুবক দেখলাম,
কত বৃদ্ধ দেখলাম, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, মুহাম্মদের মতো এত সৌন্দর্য দুনিয়াতে আর একটাও দেখলাম না।
এত সুন্দর। জামিয়া তিরমিজির হাদিস, কানা শামসা ফি তাজরি ওয়াজহিহি, এই হাদিসটি আসছে জামিয়া তিরমিজ তিন হাজার ছয়শো আটচল্লিশ নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন ওয়ান আনাস থেকে বর্ণিত যে পৃথিবীতে তিনি বলেন কানা শামসা, শামসা মানে সূর্য, তাজুরি ফি ওয়াজহিহি, আমার নবীর সামনে অসংখ্য সাহাবীরা বসে আছেন। আমার নবীর সাহাবী হযরতে জাবের আমার নবীর সামনে বসা, পিছনে অনেক সাহাবী বসা, কিন্তু জাবের আকাশের দিকে তাকায়, আবার নবী মুহাম্মদের চেহারার দিকে তাকায়, আবার আকাশের দিকে তাকায়, আবার নবী মুহাম্মদের চেহারার দিকে তাকায়। পিছন থেকে এক সাহাবী ধমক দিয়ে বলে, জাবের একবার নবীর দিকে তাকাও, একবার আকাশের দিকে দাও, কারণটা কি? জাবের ডাক দিয়ে বলেন, আমি একবার আসমানে সূর্য দেখি, একবার নবী মুহাম্মদের চেহারা দেখি, আবার সূর্য দেখি, আবার নবী মুহাম্মদের চেহারা দেখি। দেখে তাতে তুমি কি বুঝতে পারলে? এবার ডাক দিয়ে বলে যে আল্লাহুল্লাহ, আল্লাহর কসম, আসমানে সূর্য দেখার পরে নবীর চেহারা দিকে তাকা দেখলাম আমার নবীর মতো সৌন্দর্য দুনিয়াতে কিছুই নাই। সৌন্দর্যের বর্ণনা দিলে, নবীজির সৌন্দর্যের যদি চেহারার বর্ণনা দেই, অনেক লম্বা কথা, অনেক দূর যেতে হবে, সময় লেগে যাবে, ওই দিকে যাব না বাবা। আমি বলতেছিলাম হযরত আবু বকর আমার নবীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হুজুর, ওগো নবীজি, ওগো নবীজি, আমি সিরিয়ার জমিন থেকে
নিয়ত করে এসেছি আপনার জন্য একটা কথা জানার জন্য।
ওগো নবীজি,
আপনি যদি কথাটা বলে দিতে পারেন, আপনি যদি আমাকে কোনো একটা নিদর্শন, কোনো একটা মজেজা দেখাতে পারেন,
ওগো মায়ার নবীজি, আমি প্রথমে আপনার হাতে হাত রেখে আমি ইসলাম গ্রহণ করে নেব। এ বাবা, ও আমার কোরিয়াল গ্রামের যুবকের দল,
ওরে আমার মুরব্বী বাবারা,
আমার নবীজিকে আবু বকর বলে, আপনি যদি একটা নিদর্শন দেখান, মুজিজা দেখান, আমার নবী আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, আমি আপনাকে কি মুজিজা দেখাবো, আমি আপনাকে কি নিদর্শন দেখাবো?
একটা
আরে আবু বকর, আপনি তো তিন দিন আগে সিরিয়ার জমিনে স্বপ্নে দেখেছেন আকাশের চন্দ্রগুলি আপনার সিনায় বাড়ি খায়।
আবু বকর হায় হায় বলে কি, স্বপ্ন দেখেছি, আপনি জানেন কিভাবে? সুবহানাল্লাহ কইতেন না? আহারে,
আবু বকর ডাক দিয়ে বলে, নবীজি,
আমি স্বপ্ন দেখলাম সিরিয়ায়, আমি স্বপ্নে দেখ স্বপ্ন দেখলাম রাতে, আজ থেকে তিন দিন।
ওগো নবীজি, কিন্তু স্বপ্নের কথা আপনি জানলেন কিভাবে? রহমতের নবী মুচকি হেসে বলে,
আরে আবু বকর, আপনি তো জানতে চেয়েছেন, জানতে চেয়েছেন।
আপনি আমার কাছে একটা নিদর্শন আপনি তো একটা মজেজা
আরে আবু বকর, আমি আপনাকে কি মজা দেখাবো, আমি আপনাকে কি নিদর্শন দেখাবো?
তিন দিন আগে যে
আপনি স্বপ্ন দেখেছেন আকাশের চন্দ্রগুলি
আপনার সিনায় বাড়ি খায়, আপনার সিনায় বাড়ি খায়, ওই সময় আমি নবী আপনার পাশে দাঁড়াচ্ছিলাম।
আকাশে তারকা আবু বকর, যখন আপনি স্বপ্ন দেখেন ওই সময়ে আমি নবীও আপনার পাশে দাঁড়াছিলাম। আবু বকর ইসলাম গ্রহণ করে নিলেন। ইসলাম গ্রহণ থেকে শুরু করে হযরত আবু বকরের ইন্তেকালের সময় কথা আমি শেষের দিকে নেব বাবা, কথা দীর্ঘায়িত করব না। হযরত আবু বকর আমার নবীকে এত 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 ভালোবেসেছিলেন যে ওই যে হিজরতের রাতে কয়েক মাস আগে শুধু বলেছিল যে হিজরত করতে যেতে হবে, হিজরতের রাতে ওয়ানলি একটা বার তার ঘরের দরজায় গিয়ে বলেছেন, ইয়া আবু বকর, ভিতর থেকে আওয়াজ এলো, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলেন, এত রাত্রে ডাক দিলাম, একটা ডাক দিয়ে মাত্র আবু বকর বললেন যে ইয়া রাসূলুল্লাহ আমি হাজির। দরজা খুলে দিলেন। আবু বকর, আপনি কি রাতের বেলা ঘুমান নাই? আবু বকর মাথাটা নত করে দিয়ে বলেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি অনেকদিন আগে বলেছিলেন হিজরত করতে হবে। আল্লাহুল্লাহ দিয়ে আল্লাহর কসম, ওই দিন থেকে শুরু করে আমি আবু বকর একটা রাত বিছানায় পিঠ লাগাই নাই যে কখন নবী আমাকে ডাক দিবে, আর আমি যদি নবীর প্রথম ডাকে সাড়া দিতে না পারি হুজুর বড় বেয়াদবি হয়ে যাবে। আপনি বারবার আমাকে ডাকবেন, নবী যে আল্লাহর নবী আমাকে ডাকবে, প্রথম ডাকে আমি সাড়া দিতে পারবো না, এটা তো কত বড় বেয়াদবি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই দিন থেকে আমি আমার স্ত্রী বলেন, আমার সন্তান বলেন, আমার বিছানা থেকে আমি পৃথক হয়ে এই টোপলা টাপলি গাঁটটি বান্ধিয়া দরজার সঙ্গে আমি পিঠতে লাগা সারা রাত আপনার কথার জবাবের উত্তর দেওয়ার জন্য দাঁড়ায় থেকেছি। সেই আবু বকর ইন্তিকালের আগে ফজরের নামাজ পড়েছেন, ফজরের নামাজ পড়েছেন। নামাজ পড়ে এইরকম ভাবে ঘুরে হযরত আবু বকর জর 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 করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন। সামনে আবু বকর, সামনে হযরত আলী বসা, হযরত ওসমান বসা, হযরত ওমর বসা। ওমর দেখেন কি ব্যাপার ভাই আবু বকর এইরকম ভাবে কান্না করে সকাল সকাল বেলায়, কারণটা কি? ভাই আবু বকর, আপনি কান্না করেন কেন? কি হয়েছে তোমার? কেউ আপনাকে গালি দিয়েছে? কেউ আপনাকে রাগ করেছে? আপনি কান্না করেন কেন? হযরতে আবু বকর ডাক দিয়ে বলে যে ইয়া ওমর, আমাকে কেউ গালি দেয়নি, কেউ রাগ করেনি, আমি কান্না করি কেন জানুনি? আমি আজকে রাত্রে ঘুমিয়ে আছি, ঘুমের ঘরে স্বপ্নে দেখি নবী আমার মাথা হাত রেখে বলে যাচ্ছে, আবু বকর আর কতদিন আমাকে ছাড়া একা একা থাকবে? আমি দাওয়াত দিয়ে গেলাম আমি নবীর সঙ্গে দিদার করার জন্য।
আমার মায়ার নবী
আপনাকে দাওয়াত দিয়েছে, এটা তো আপনার জন্য খুশি সংবাদ, এটা তো আপনার জন্য আনন্দের বিষয়, আপনি কান্দেন কেন? হযরত আবু বকর ও নবীর উম্মতের দল
দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়ে দিয়েছেন।
হযরত আবু বকর হযরত আলীকে ডাক দিয়ে বলে, আলী, হয়তো আমার আর বেশি সময় নেই।
আরে আলী, আমি আমি আবু বকর যখন ইন্তিকাল হয়ে যাবে, আলী রে, তোমার ওই হাত দিয়ে আমার নবীকে তুমি গোসল করা দিয়েছিলে।
সুবহানাল্লাহ। আলী, যেই হাত দ্বারা তুমি নবীকে গোসল দিয়েছো, আমার ইচ্ছা আমি আবু বকরের ইন্তিকাল হয় ইন্তিকাল হবার পরে তোমার ওই হাত দ্বারা আমাকে গোসল দিয়ে দিবে। হযরত উসমানকে ডাক দিয়ে বলেন, আপনি আমারে কাফন পরাবে, আপনি আমারে গোসল দিবেন। দেবার পরে এক একটা কথা বলার পরে
আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, আবু বকর, আপনার গোসল করালাম, আপনার কাপড়ে কাপড় পরালাম, আরে বাবা আবু বকর, কিন্তু আপনার কোথায় দাফন করব তো বললেন না।
এই কথা আবু বকর
চোখের পানি ছেড়ে দিয়ে জর জর করে চোখের পানি ছেড়ে দিয়ে
কেন্দ্রে ডাকতে বলে,
আরে আমিরুল মুমিনিন,
ও ভাই ওমর, আমি যদি ইন্তিকাল হয়ে যাবে, গোসল করানোর পরে কাপড়ে কাপড় জড়ানোর পরে
আমার এই নিথর দেহটা নিয়ে আমার মায়ার নবীজির রওজার মুবারকের, আমার নবীর কদম মুবারকে আমি আবু বকরের লাশটা রেখে দিবে।
আল্লাহু আকবার বলেন। আর জিজ্ঞাসা করবে যে হিয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আমার নবীকে বলবে যে আপনার আবু বকর তো আসির নিদ্রা ঘুমিয়েছে, কোথায় তাকে দাফন করব? আমার নবী যদি রওজা থেকে কোনো আওয়াজ যদি না দেয়, কোনো সারা শব্দ যদি না দেয়, তাহলে মনে করবে আমার নবী আমি আবু বকরের উপরে নারাজ হয়ে গেছে, বেজার হয়ে গেছে, আমাকে অন্য কোথাও গিয়ে দাফন করবে। আল্লাহু আকবার বলে। আহারে কি মহাব্বত, কি মুজিজা, কি ভালোবাসা, একজন অপরজনের প্রতি ভালোবাসা ছিল বাবা।
হযরতে আবু বকর যেই দিন
ইন্তিকাল হয়ে গেল,
এ বাবা হযরত আবু বকর
হযরত আলী গোসল দিলেন, একজন জানাজা, একজন কাফনের কাপড় পরানোর পরে
আবু বকরের
বাবা এই দেহটা
লইয়া
হযরত আবু বকরকে দেহটা লইয়া রওজা মুবারকের
আমার নবীজির আমার নবীর কদম মুবারকে তার এই খাটটিটা রেখে
হযরত ওমর ডাক দিয়ে বলেন, ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার হিজরতের রাতের সাথী, আপনার জীবনের একমাত্র কাছের বন্ধু আবু বকর ইন্তিকাল করেছে। হুজুর আর আমাদেরকে বলেছে
দাফন করার কথা আপনি যদি বলে না দেন, ওগো নবীজি আপনার আবু বকরকে অন্য কোথাও গিয়ে দাফন করব।
ওগো নবীজি, সেই আবু বকর, যেই আবু বকর নবী আপনার জন্য জীবন দিতে সর্বদা প্রস্তুত
আবু বকর তো ছিল।
হযরত আলী, হযরত আবু বকর,
হযরত ওমর, হযরত ওমর বলে,
এই কথাটা আমার নবীর রওজা মুবারককে বলতে দেরি, কিন্তু আমার নবীজি রওজা থেকে আবু বকরকে কোথায় এই কথা বলে দিতে দেরি হয় নাই।
দাফন করা হবে
আর একটু জোরে বলেন।
ডান নবীজি ডান মোবারকে শুয়ে আছেন হযরতে আবু বকর, আর বামে শুয়ে আছেন হযরতে কি হযরত ওমর আর হযরতে আবু বকর।
দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছে নিঝুম নিরালায়, এই অদমের আরজি দেখা দিবে
মরণে। আমিন বলেন।